হ্যালো বন্ধুরা, আজকে রবিবার আর এখন বাজে দুপুর বারোটা। তো অনেক দিন ধরে তোমাদের বলছিলাম স্নিগ্ধা নাচের প্রোগ্রাম আছে, তো সেটা ফাইনালি আজকে আমি রেডি হয়ে গেছি, স্নিগ্ধাও রেডি হয়ে গেছে। আর আমি এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার কালারে, আর একটুখানি সাজগোজ করেছি। তো চলো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি, আমার ভাই আর স্নিগ্ধা, আমরা এখন চন্দননগরে যাচ্ছি রবীন্দ্র ভবনে, আর স্নিগ্ধার বাবা একটুখানি পরে আসবে। তো চলো।
পেলাম না, এগুলো পাড়ার আর জায়গায় খেললাম না।
স্নিগ্ধা, ওয়াও, একদম হিরো, হিরোর মতো লাগছে তোকে দেখতে, হিরো।
আমি এখানটায়।
তো আমি আজকে একা যাচ্ছি আর একটু লেট হয়ে গেছে, আমার কিছু কাজ ছিল যার জন্য সবার সঙ্গে যেতে পারিনি, সবাই আগে পৌঁছে গেছে আর আমি ওই দশ পনেরো মিনিট লেটে যাচ্ছি। আর যেহেতু মামা এসেছে তো মামার কোল তো ছাড়বে না, আর পাপা থাকলে পাপার কোল। তো স্নিগ্ধা এখন কোলে করে যাচ্ছে স্টেশনে, তো ও কোল থেকে নামেইনি, মানে সবসময় মামার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিলো। তো এসে দেখছি ট্রেন একটু লেট ছিল, আর যেহেতু আজকে রবিবার ছিল, কালকে সোমবার, তারকেশ্বরে কী পরিমাণে ভিড় হয় তোমরা তো জানোই। তো ট্রেনগুলো না তারকেশ্বর লোকালে ধরাই যাচ্ছিলো না, এত পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, ব্যান্ডেল লোকাল পেয়েছি, একটু ফাঁকা ছিল, একটু না অনেকটা ফাঁকা ছিল। আর এখন যাচ্ছি, খুব একটা লেট হয়নি, সময় নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আরও আগে বেরোলে সবার সঙ্গে যেতে পারতাম। যাই হোক, আমার একটা বিশেষ কাজ ছিল, মানে আজকের দিনেও একটা এমার্জেন্সি কাজ ছিল, যার জন্য আর তার সবার সঙ্গে যেতে পারলাম না। তারপরে এসেই স্নিগ্ধার মেকআপটা হয়ে গেছে, আর ওই যে শ্রেয়সী, আকশিতা সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে সমান লাগছিল দেখতে, আজকে সুন্দর মেকআপ হয়েছিল। তারপরে ওদেরকে মেকআপ করিয়ে আমরা ঢুকিয়ে দিয়েছিলাম ভলেন্টিয়ারদের কাছে, মানে ওদেরকে দিয়ে দিয়েছিলাম ভলেন্টিয়ারদের হাতে। দিয়ে আমি, শিল্পা আর আমার ভাই তিনজন মিলে বেরিয়েছিলাম, একটুখানি চা খাবো, গঙ্গার ধারে বসবো। আর সত্যি চন্দননগরের এই জায়গাটা এতটা সুন্দর, রাত্রেবেলা নাকি আরও সুন্দর হয়, কিন্তু রাত্রেবেলা আমি আর বেরোইনি, আসলে প্রোগ্রামটা ছেড়ে না বেরোতে ইচ্ছে হচ্ছিলো না। তো আমার ভাই, আমার বর সবাই মিলে বেরিয়েছিল ওরা। আর সত্যি এই জায়গাটা এতটা সুন্দর, গঙ্গার পাড়টা ভীষণ সুন্দর। তো আমরা একটু বেরিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, গঙ্গার পাড়ে একটু গেলাম। তারপরে ইচ্ছে ছিল চা খাওয়ার, যাই হোক চাটা আর পাইনি, কারণ আমাদের মতো এই দুপুরবেলা কে চা খায়। তো এখন একটু যাব ঘাটে, ঘাটে গিয়ে একটুখানি বসবো, একটু গল্প করব, দিয়ে তারপরে আবার ভেতরে ঢুকবো, কারণ অনেক সময় আছে আর আমরাই সবার আগে এসেছি, যেহেতু মেকআপের ব্যাপার ছিল। তো এসে এখন চুপচাপ বসেছিলাম গঙ্গার পাড়ে একটু।
এই যে আমি চন্দননগর স্টেশন, স্টেশন এটা কি বলে, গঙ্গার পাড়ে রবীন্দ্র ভবন, চিনি না, এসে আমি বসে আছি বেকার। আর এই যে আমার ভাই, দেখা তোর মুখটা একটু, চাঁদ বদনটা, এই যে চাঁদ বদন এটা।
আর আমি আজকে আর না বাড়ি থেকে ভাত খেয়ে আসিনি, আসলে কোথাও আসার তাড়াহুড়ো থাকলে দেখবে শান্তি করে ভাত খাওয়া যায় না। তো এসে আমি এখানে মানে ক্যান্টিন আছে, এখানে ভাত খেয়েছিলাম আমি, আমার ভাই, শিল্পা, আমরা তিনজন মিলে ক্যান্টিনে ভাত খেয়েছিলাম। আর এই যে স্নিগ্ধাদের ফটোশ্যুটের জন্য বাইরে এনেছিল, তারপরে ওদেরকে এখন নিয়ে যাচ্ছে। তো স্নিগ্ধা, তারপরে আকশিতা, শ্রেয়সী, এরা সবাই আমাদের হাউজিংয়ের, আর একজনের কাছেই ছিল। তো এই দেখো সব ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সবাইকে নিয়ে যাচ্ছে, ওদের ফটোশ্যুট হচ্ছিলো যার জন্য ওরা এসছিলো, তো ওদেরকে একটু দেখতে পেলাম। এরপরে নিয়ে চলে যাবে, আর আমাদের হাতে দেবে না, একেবারে প্রোগ্রাম শেষ হবে তারপরে। তো যাই হোক, আমাদের পরিচিত ছিল, মানে পায়েল ছিল, আর পায়েল তো আমাদের হাউজিংয়েরই, যার জন্য একটু ভরসা ছিল, মানে বাচ্চাগুলো পরিচিত মুখ দেখলে ওদেরও একটু থাকতে সুবিধা হবে অনেক সময়। সেই চারটে থেকে প্রোগ্রাম শুরু হবে, সাড়ে চারটে থেকে একবারে দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকবে ওদের কাছে।
সবাই নাচ শুরু করছে। গঙ্গাবতী পারছে না বুঝতে। দেখ হাতটা কি সুন্দর করবে দেখ। হ্যাঁ কি দাঁড়িয়ে পেছনে দেখ, পেছনে পেছনে আলো আলো উপরে।
দেখি আমার পুতুল সোনা টাকা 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 টানা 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 নাচে দেখি আমার পুতুল সোনা।
নাচো না কথা বলি নাচো কথা, মণিপুরি কুচিপুড়ি দেখে জাগলো। নাচো না কথা বলি নাচো কথা, মণিপুরি কুচিপুড়ি দেখে জাগলো। নাচো না ভরতনাট্যম নাচে না, ওড়িশি নাচে না তো হলো কি সোনা। আমি তোকে কিনে এনে দেব দামি রেশমি ঘাগরা চোলি, নানান রঙেতে বোনা। না দা তো না তো তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা। টাকা তা দি টাকা টাকা তা দি টাকা টাকা তা দি তা না না তা না না তা না না তা না না দা তো না তো তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা। না দা তো না না দা তো না না দা তো না তো।
ব্লার হয়ে যাচ্ছে।
चारु नीलवास हृदय प्रणय।
স্নিগ্ধার তিনটে ডান্স ছিল যেগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসেছিলাম ওর সঙ্গে একটু দেখা করতে। আর এখন যেখান থেকে ভিডিও করছি স্নিগ্ধারা সেখানে বসেছিল, সেখান থেকেও বেশ সুন্দর দেখা যাচ্ছিল। তো ওদেরগুলো কমপ্লিট। এবার ভাবছি স্নিগ্ধাকে একটু নিচে নিয়ে যাব, সেই বিকেল থেকে বাচ্চাটা একা একা আছে, আর ওর বাবার কাছে একটু নিয়ে যাব। আর ভলেন্টিয়াররাও একটু রেস্ট করবে, ওরাও তো সেই বাচ্চাগুলোকে নিয়ে বিকেল থেকেই ঝামেলা করছে। তো এখনও প্রোগ্রাম চলছিল, এরপরে একটা নাটকের মতো মতো হবে, ওটাই ছিল মেন আকর্ষণ। তারপরে দেখবো, এখন ওই নটা বাজে আর সাড়ে দশটার সময় শেষ হয়েছিল। তারপরে এই যে স্নিগ্ধাকে নিয়ে চলে এসেছে আমাদের কাছে, ওইদিকে আকশিতাও বসেছিল আর সবাই খাচ্ছিল, কারণ খিদে পেয়ে গেছিলো ওদের। আর আমরা এনেছিলাম মোমো, স্নিগ্ধার জন্য আপেল, সব কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো আর সঙ্গে প্রোগ্রাম দেখছিলাম। তো কেমন হয়েছে প্রোগ্রামটা, মানে স্নিগ্ধার নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব একটা রিহার্সেল করাতেই পারিনি, এতটা অসুস্থ ছিলাম, তবুও যা নিজে নিজে করেছে। আর এবার হচ্ছে প্রোগ্রাম শেষ, এবার প্রাইজ দেওয়ার পালা চলছিল। তো কতগুলো বাচ্চা, সবাইকে একটা একটা করে মেডেল দিয়েছিল। তারপরে এদের কিছু একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানেও দিয়েছিল। তো তারপরে না রাত্রেবেলা আমি আর ভিডিও করিনি।
আর এটা হচ্ছে দুদিন পরের ভিডিও, যেদিন আমি বাড়ি আসছিলাম আমার ভাইয়ের সঙ্গে। তো তারপরে মাঝে আর কোনো ভিডিওই করিনি, একে বৃষ্টি হচ্ছিলো, তারপরে ঝামেলা, আর ভাল লাগছিলো না ভিডিও করতে। তো এই দিন আমি বাড়ি আসছিলাম, তো ভাবলাম একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখা হচ্ছে একদম বাপের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে।